রায়হান ঢাকার একটি পুরাতন অংশে থাকা আঠাশ বছরের এক তরুণ শিক্ষক। সাহিত্য পড়ান, লেখালেখি করেন। একটু অন্যরকম মানুষ, চুপচাপ, গভীর চিন্তাবিদ, আর মাঝে মধ্যে রাত জেগে আকাশ দেখে। ছোটবেলা থেকেই তার মধ্যে একটা অদ্ভুত শূন্যতা ছিল, যেটা সে কাউকে বোঝাতে পারত না। একদিন বইয়ের দোকানে পুরনো এক ফার্সি কাব্যগ্রন্থ খুঁজতে গিয়ে হাতে আসে একটা ছেঁড়া ডায়েরি। ডায়েরিটার ভেতরে ছিল আরবি, ফার্সি ও বাংলা মিশিয়ে লেখা কিছু কবিতা আর একটা নাম, নাওরা। সেই রাতেই রায়হান অনুভব করল কেউ যেন তার ছায়ায় দাঁড়িয়ে। চোখের কোণে পড়ল এক ছায়া মূর্তি, একটা মেয়ের। অন্ধকারের মধ্যেও তার চোখ জ্বলছিল। কিচ্ছুই বলেনি সে, শুধু তাকিয়েছিল। পরদিন রাতে আবার দেখা। এবার সে বলল,
আমার নাম নাওরা, আমি আছি বহুকাল ধরে, আর তোমার সঙ্গেই কথা বলার ছিল।
রায়হান প্রথমে ভাবল হ্যালোসিনেশন, কিন্তু যতবার সে ঘুমাতে যেত বা নির্জনে থাকত, নাওরা তার সাথে কথা বলতো, কবিতা বলতো, স্মৃতি শোনাত। নাওরা এক জিন যে একসময় মানুষের প্রেমে পড়েছিল। সেই মানুষ তাকে ত্যাগ করে চলে গেলে সে নিজের অস্তিত্বকে মানুষের জগতে আটকে ফেলেছিল। শত শত বছর ধরে সে শুধু এক হৃদয় খুঁজে বেড়াচ্ছে, যে বুঝবে তাকে, ছুতে না গিয়েও ভালোবাসবে। রাইহান তাকে ছুতে পারে না, কিন্তু সে অনুভব করে নাওরার বিষণ্ণতা, একাকিত্ব আর গভীর ভালোবাসা। মাসের পর মাস কেটে যায়। নাওরা রায়হানকে তার দুনিয়ার কথা বলে, জিনদের সমাজ, ভালোবাসা, নিষেধ। রায়হান তাকে শোনায় মানুষের দুঃখ, কবিতা, সমাজের দ্বিধা। এক অনির্বচনীয় বন্ধন তৈরি হয় তাদের মাঝে। তারা দুজনেই জানত এটা কোনো সাধারণ সম্পর্ক না। তবু প্রতিদিন রাতে তারা একে অন্যের সঙ্গে কথা বলত। রাত তিনটার পর নাওরা দেখা দিত। রাইহান এমনভাবে ভালোবেসে ফেলেছিল যেন তার পৃথিবীতে আর কিছু নেই। রাইহানের বন্ধুরা টের পেতে শুরু করে রাইহানের পরিবর্তন। তার ঘুমের সময় এলোমেলো, চোখে ঘুম নেই, কারো সঙ্গে কথা কম। অনেকে ভাবে সে মানসিকভাবে অসুস্থ, কিন্তু সে জানে সে প্রেমে পড়েছে। একদিন সে সাহস করে বলল নাওরাকে, তুমি যদি সত্যিই চাও, চলো অন্য কোথাও যাই, তোমার জগতে বা মাঝামাঝি কোথাও। আমি তো আর এ পৃথিবীর নই। নাওরা চুপ করে থাকে, তারপর বলেন,
তুমি মানুষ, রায়হান। তোমার জীবন আছে, পরিবার আছে, মৃত্যু আছে। আমি এগুলোর কোনোটাই জানি না। আমি ভালোবাসি, কিন্তু ছিনিয়ে নিতে পারি না। আমার জগতে তুমি বাঁচতে পারবে না।
রায়হান সিদ্ধান্ত নেয় সে একবার শুধু নাওরাকে স্পর্শ করতে চায়, একবারই। নাওরা একটি পুরনো মসজিদের ধ্বংসাবশেষে রায়হানকে ডাকে, বলে,
এই জায়গাটা জিন ও মানুষের মাঝামাঝি এক শূন্যস্থান।
রায়হান তার হাত বাড়ায়। নাওরা ধীরে ধীরে এগিয়ে আসে। মুহূর্তের জন্য তাদের আঙুল ছুঁয়ে যায়। সেই মুহূর্তে রায়হান চোখ বন্ধ করে। ঠান্ডা বাতাস বইছে, চারপাশ অন্ধকার হয়ে আসে। যখন সে চোখ খোলে, সে একা। নাওরা চলে গেছে। কয়েক বছর কেটে যায়। রায়হান এখনও সেই ধ্বংসাবশেষে যায়। রাতের আধারে বসে কবিতা লিখে, কারোর জন্য, যাকে কেউ কখনো দেখেনি। সে আর বিয়ে করেনি, অন্য কাউকে ভালোবাসেনি। তার লেখা বই বের হয়, ছায়ার প্রহর। তাতে আছে শত কবিতা, প্রেম এবং একটি অতল শূন্যতা। কেউ কেউ বলে রায়হান পাগল ছিল, কেউ বলে সত্যিকারের প্রেমিক, আর কেউ কেউ বিশ্বাস করে জিনও ভালোবাসতে জানে, যদি কেউ তাদের অন্তরের ভাষা বুঝতে পারে।